নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সূর্যদেব অর্থাৎ রবি তিনি নিচস্থ হতে চলেছেন আগামী 17ই অক্টোবর। 16ই নভেম্বর পর্যন্ত তিনি তার এই নিচ রাশিতে অবস্থান করবেন। এই সময় কালপুরুষের যে এনার্জি লেভেল সেটা কিন্তু কিছুটা দুর্বল হয়ে থাকতে দেখতে পাওয়া যাবে। এনার্জি লেভেল আমরা কিছুটা সংকুচিত অবস্থায় দেখতে পাবো। ফলে এই সময় আমাদের অ্যাক্টিভিটি, আমাদের প্রাণময়তা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। আমাদের এই সিরিজের এটি 10 নম্বর ভিডিও। মকর রাশি আমাদের আলোচনার বিষয় এবং মকরের দশমে সূর্যদেব তিনি নিচস্থ হচ্ছেন তুলা রাশিতে। এই দশম ভাবে রবি নিচস্থ হচ্ছেন, অষ্টমপতি তিনি দশমে রয়েছেন। ব্যাপারটা যে খুব পজিটিভ তা তো নয়, আবার খুব যে নেগেটিভ তাও নয়। অষ্টমপতি পীড়া, রোগ, শত্রুতা, নাশ, হানি ইত্যাদিকে ইন্ডিকেট করেন। তিনি নিচস্থ দুর্বল, মানে আমার শত্রুরাও কম বেশি দুর্বল, আমার প্রতিরোধ ক্ষমতা একটু বাড়িয়ে তুলতে হবে। তবে শনিদেব তিনিও এখন বক্রী অবস্থায় রয়েছেন এবং তৃতীয়ভাবে শনির অবস্থান শুভ, বেশ শুভ। তৃতীয়ভাবে শনির অবস্থানের কারণে অবশ্যই মকরের শুভত্ব কিছুটা বাড়বে এবং ঠিক এই সময় সপ্তমে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন। তাই রবি নিচস্থ হওয়ার কারণে যে সমস্যাগুলো সৃষ্টি হবে, যে দুর্বলতা আসবে, তার উপর একটা নিয়ন্ত্রণ, এটা আমরা অবশ্যই দেখতে পাবো, উপলব্ধি করতে পারবো। যাই হোক, আমরা শুরু করব আমাদের মূল আলোচনা, কিন্তু তার আগে আমরা জেনে নেব শাস্ত্র কি বলছে। আসুন দেখা যাক। শাস্ত্রে বলছে, দশমে নিচগত রবি রাজদেশং করোতি চ কর্মহানিঃ সদা তস্য দুঃখং চৈব প্রজায়তে। অর্থাৎ দশম ঘরে নিচস্থ সূর্য থাকলে ব্যক্তি রাজকীয় বা সরকারি ব্যক্তির বিরোধী হয়, পেশা ও কর্মক্ষেত্রে অস্থিরতা ভোগ করতে হয়, জীবনে দুঃখ এবং কষ্ট এটা অতিরিক্ত ভোগ করতে হয়। অপর আরেকটি সংস্কৃত শ্লোকে আমরা পাই, নিচস্থ यदि দশমে রবি কর্মনাশকৃত অপমানং সদা প্রাপ্য দুঃখমেব সমস্নুতে। অর্থাৎ কর্মক্ষেত্রে নিচস্থ রবি থাকলে কর্ম নষ্ট হয়, সমাজ বা কর্মস্থলে অপমানের সম্মুখীন হতে হয়, কষ্ট, মানহানি এবং কর্মক্ষেত্রে ব্যর্থতার সম্মুখীন হতে হয় সেই জাতককে। সুতরাং দশমের রবি এটা কিন্তু মূলত প্রফেশনের সঙ্গে সম্পর্কযুক্ত। তবে তার সঙ্গে সঙ্গে দশমে রবি পিতার অর্থবৃদ্ধির কারক। কোনো একটা জমি, জায়গা, বাড়ি, ঘর যেটা বিক্রি হচ্ছিল না, সেটা হঠাৎ করেই বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে।
তার সঙ্গে সঙ্গে হঠাৎ অর্থনৈতিক উন্নতি, কোনো ব্যক্তির পৃথিবী থেকে চলে যাওয়া, সেখান থেকে বা সেই কারণে অর্থনৈতিক উন্নতির একটা সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এই দশমের রবি অবস্থান করলে। তবে যেহেতু রবি নিচস্থ, সে কিন্তু অবশ্যই কিছুটা কিছুটা নয়, অনেকটাই দুর্বল। এই দুর্বল রবি দশমে অবস্থান করবার কারণে ফিনান্সিয়াল সেক্টরের গ্রোথ যতটা আশা করা যাচ্ছিল সেটা হবে না। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, ডমিনেটিং পাওয়ার এটা কমবে। আপনি শুধু নন, আপনার দম্পতি, আপনার স্বামী বা আপনার স্ত্রী, তারও কিন্তু চাকুরি প্রাপ্তির সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং প্রকৃত অর্থেই সেই সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানবিক কার্যকলাপের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা রয়েছে। মকর রাশি বা লগ্নের মানুষদের মূত্রনালীর পীড়া, তাতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে মৃদু তৃতীয় ব্যক্তির আগমনের সংযোগ দেখতে পাওয়া যায়। এর কারণে কলহ, বিবাদ ইত্যাদি বাড়বে। জীবনের কিছু ঘটনা যেটা আপনি গোপন রাখতে চান বা চাইছেন বা চাইতেন, সেই ঘটনা প্রকাশিত হওয়ার সংযোগ সেটা সৃষ্টি হতে পারে এবং এই ঘটনা প্রকাশিত হওয়ার কারণে আপনার মান সম্মান, যশ, প্রতিপত্তি কিছুটা ক্ষুণ্ণ হতে পারে এবং বিশ্রীভাবে ক্ষুণ্ণ হতে দেখতে পাওয়া যেতেই পারে। কোনো কোনো সময় গোপন শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা সেটাও কিন্তু দশমের রবি আপনার ক্ষেত্রে বাড়িয়ে তুলতে পারে। দশমের রবি বাড়াতে পারে হাঁটুর প্রদাহ, প্রদাহ মানে জ্বালামূলক যন্ত্রণা, সেটাকে বাড়িয়ে তুলতে পারে। কিছু জিনিসপত্র, বাড়ির জিনিসপত্র, ফার্নিচার, স্পেশালি লাইটস, এইটা কিনবার একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যায়। শরীর চর্চার মানসিকতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালো রাখার কিছুটা চেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। রবি দশমে থাকার কারণে স্পষ্টবাদী হয়ে উঠতে পারেন মকর রাশি, মকর লগ্নের মানুষজন। আইনি জটিলতা থেকে দূরে থাকুন, অবশ্যই পুলিশি ঝামেলা সেখান থেকেও দূরে থাকার চেষ্টা করুন। কর্তব্য বাড়বে, কাজের চাপ বাড়বে, দায়িত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে ভালো জায়গায় রাখার প্রক্রিয়া সেটা অবশ্যই আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। কাজের চাপ বাড়ছে, চাকুরি প্রাপ্তির সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে, শরীর কিন্তু দুর্বল, চোখের সমস্যা, কিছু ইনফেকশন আপনাকে ভোগাতে পারে। অস্ত্র সংক্রান্ত আঘাত এটা কিন্তু আপনার জন্য কষ্টের কারণ সৃষ্টি করতে পারে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা করতেই পারেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে কিন্তু একটু সচেতন হতে হবে। পরবর্তী নক্ষত্র শ্রবণা। প্রেমের ক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। চোখের সমস্যা, হৃদয়ের সমস্যায় ভুগতে পারেন হাঁটুর সমস্যায়।
ব্যবসার ক্ষেত্রে কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং এই ক্ষতিটা হবে আপনার অতিরিক্ত ভরসা, কিছুটা নেগলিজেন্সি, কিছুটা ইগো, কিছুটা ইগনোর ইত্যাদির কারণে। যেখানে টাকা খরচা করেছেন সেখানে প্রপার ওয়েতে টাকাটা রিটার্ন আসছে কিনা সেটা যদি আপনি খোঁজ না রাখেন তাহলে কিন্তু আপনি মুশকিলে পড়তে চলেছেন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। শ্রবণা নক্ষত্রের মানুষদের জীবনে কিছু সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। আবার স্কিনের সমস্যা, একটু মানসিক অস্থিরতা ইত্যাদিতেও ভুগতে পারেন শ্রবণা। সচেতন থাকতে হবে শ্রবণাকে। রিলেশনশিপে যেতেই পারেন, একটু সাবধানী পদক্ষেপ সেই ক্ষেত্রে নিতে হবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। খেলাধুলা, ক্রিয়াশীলতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই আপনি করতে পারেন। অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এটা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। মানসিক চাপ থেকে নিজেকে আপনি মুক্ত করতে পারছেন। কিছুটা স্কিনের প্রবলেম সেখানে আপনি ভুগতে পারেন। মিউজিক, আর্ট, ডান্স ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি। প্রকাশিত, প্রতিষ্ঠিত এটা আপনি হতে চলেছেন। নিজের ক্রিয়েটিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে আর একটু ভালো জায়গায় প্রতিষ্ঠিত করবার সুযোগ এবং চেষ্টা, এই দুটোই কিন্তু আপনি পেতে চলেছেন। বাড়ি পরিবর্তনের চিন্তা করতে অবশ্যই পারেন। কোনো ভালো বন্ধুর মাধ্যমে উপকৃত হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে, অর্থাৎ কিভাবে সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখবেন। প্রথমে মকর খেয়াল রাখুন, চলতে হবে সোজা পথে। আঁকা বাঁকা, ঘোরানো পেঁচানো পথ, কথাবার্তা সেগুলো কিন্তু কোনো রকম গ্রহণযোগ্যতা পাবে না। মন ভালো না থাকলে কিছুটা সময় একা থাকুন। কর্মক্ষেত্রে যে কোনো সমস্যায় ধারণ করুন একটা ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। কর্মক্ষেত্রে বসের সঙ্গে যদি অস্থিরতা থাকে বা বসের সঙ্গে অ্যাটাচমেন্টের প্রবলেম হয়, সেই ক্ষেত্রে সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। সঙ্গে অবশ্যই সানস্টোন ব্রেসলেট পরতে হবে। যে কোনো পারিবারিক অশান্তি, অর্থনৈতিক সমস্যা, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং সঙ্গে ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে রাখার চেষ্টা করুন। বাড়তি কাজের চাপ এড়িয়ে চলুন, ভালো থাকার চিন্তা করুন। জীবনের যে কোনো সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য যে কোনো অ্যাডিকশন, সেখান থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। ভালো থাকবেন আপনি, নিশ্চিন্তে থাকুন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।